আসসালামু আলাইকুম। আল হিল মসজিদ সাগরপাড়ের খুবই সুন্দর একটা মসজিদ। আমার ছেলেকে নিয়ে আমি আসলাম, মাগরিবের নামাজ আদায় করবো এখানে। ভালো লাগতেছে। আমাদের গাড়ি এখানে পার্কিং করছি। ভালো একটা মসজিদ, খুব সুন্দর। আমি এখন প্রবেশ করছি মসজিদে। আসো আব্বু।
চলো আমাদেরকে।
খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর মসজিদে, মন কাড়ে নিয়ে যায়।
বাবা, আমি মসজিদ বানাই দিলাম বলছি।
জি বাবা, এই যে পড়তেছে। জি বাবা। আসসালামু আলাইকুম। আমরা এখন হিলের ভিতরে আছি। হিল সাগরপাড় কাবুজ মসজিদ,
বাবা,
খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে।
ওয়াও, খুবই সুন্দর।
মাগরিবের আজান দিচ্ছে, আমরা নামাজ পড়বো এখানে। খুবই সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, এই ভিতর খুব ভালো লাগতেছে মসজিদের দৃশ্যটা।
বাবা, চলো বাবা।
উজুখানা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভিতরে যাচ্ছে এখন আমার ছেলে আব্দুল্লাহ। আসো বাবা, আসো আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মসজিদ। মাশাআল্লাহ।